মাহেশের প্রাচীন রথযাত্রার ইতিহাস। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। মাহেশের রথযাত্রা পৃথিবীর দ্বিতীয় প্রাচীনতম এবং বাংলার প্রাচীনতম ও বৃহত্তম রথযাত্রার উৎসব। এই উৎসব 1396 খ্রিস্টাব্দ থেকে পশ্চিমবঙ্গের হুগলি জেলার শ্রীরামপুর শহরের মাহেশে অনুষ্ঠিত হয়ে আসছে। রথযাত্রা যখন শুরু হয় তখন আর পাঁচটা জায়গার মতো মাহেশও ছিল ঝোপ জঙ্গলে ঘেরা, জনবসতি নিতান্তই অল্প। তবে রথযাত্রার সৌজন্যে অখ্যাত জনপদ দ্রুত বিখ্যাত হয়ে ওঠে। সেই সময় জগন্নাথ মন্দির ছিল গঙ্গার ধারে। সেখান থেকে চারতার গুন্ডিচাবাটি অর্থাৎ মাসির বাড়ি পর্যন্ত রথ টানা হতো। পরবর্তীকালে যাত্রাপথ কমে হয় বল্লভপুর, তারপর আরও কমে বর্তমানে মাসির বাড়ি অর্থাৎ শ্রীরামপুরের গোপীনাথ মন্দির অবধি জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রার 50 ফুট উচ্চতা সম্পন্ন রথটি টেনে নিয়ে যাওয়া হয়। উল্টো রথের দিন আবার রথটিকে জগন্নাথ মন্দিরে ফিরিয়ে আনা হয়। এখন মাটির রাস্তা নেই, রথ চলে পাকা সড়কে। এখন দুই পাশে ঝোপঝাড়ের পরিবর্তে বাড়ি, দোকান, আবাসনের জঙ্গল। রথযাত্রার সময় মাহেশের স্নানপিড়ি ময়দানে এক মাস ধরে চলে মেলা। মাহেশের জগন্নাথ মন্দির ও রথযাত্রা উৎসবের পেছনে এক কিংবদন্তি রয়েছে। তিনি হলেন চতুর্দশ শতকের ধ্রুবানন্দ ব্রহ্মচারী নামে এক বাঙালি সাধু। তিনি পুরীতে তীর্থ করতে গেছিলেন। তার ইচ্ছা ছিল যে তিনি জগন্নাথ দেবকে নিজের হাতে ভোগ রেঁধে খাওয়াবেন, কিন্তু পুরীর মন্দিরের সেবায়িতরা বাদ সাদায় তিনি তা করতে পারেননি। তখন দুঃখিত হয়ে তিনি আমরণ অনশনে বসলেন। 3 দিন পরে তিনি জগন্নাথ দেবের স্বপ্নাদেশ পান। বাংলাতে ফিরে গিয়ে হুগলি নদীর ধারে মাহেশ বলে একটি জায়গায় জগন্নাথ মন্দির স্থাপন করার কথা। দৈবাদেশ পেয়ে ধ্রুবানন্দ আসলেন মাহেশে। সেই সময় অঞ্চলটি ছিল জঙ্গলাকীর্ণ এবং সাপত সংকুল। স্বপ্নাদেশে আরও বলা ছিল সেখানে তিনি একটি বিরাট দারুব্রহ্ম নিম গাছের কাণ্ড পাবেন। সেই কাঠে বলভদ্র, সুভদ্রা আর জগন্নাথদেবের মূর্তি গড়ে পুজো করার কথা বলা হয়েছিল। তিনি ধ্রুবানন্দ ব্রহ্মচারীর হাতে ভোগ খাওয়ার জন্য উদ্গ্রীব। ধ্রুবানন্দ মাহেশে এসে সাধনা শুরু করার কিছুদিন পর এক বর্ষার দিনে মাহেশের ঘাটে একটি নিম কাঠ ভেসে আসে। তিনি জল থেকে সেই কাঠ তুলে তিন দেবতার মূর্তি বানিয়ে মন্দিরে প্রতিষ্ঠা করলেন।
পরবর্তীকালে 1755 সালে কলকাতার নয়নচাঁদ মল্লিক মাহেশে জগন্নাথদেবের মন্দির তৈরি করেছিলেন, যা আজও রয়েছে। তবে রথের পরিবর্তন হয়েছে বেশ কয়েকবার। কোনো এক সময় ভক্তপ্রাণ মোদক থাকতেন বৈদ্যবাটিতে। তার অবদানে নির্মিত রথটি ভেঙে গেল এক সময়। শ্রীরামকৃষ্ণের অন্যতম পার্ষদ কলকাতার শ্যামবাজার নিবাসী বলরাম বসু, তার পিতামহ ছিল কৃষ্ণরাম বসু। তিনি একটি সুদৃশ্য উচ্চ কাঠের রথ করিয়ে দেন 1793 খ্রিস্টাব্দে। কালের নিয়মে সেটিও নষ্ট হয়ে যায়। কৃষ্ণরাম বসুর পুত্র গুরুপ্রসাদ বসু, তিনি আবার রথটি নির্মাণ করে দিলেন 1835 খ্রিস্টাব্দে। এবার রথটি অগ্নিদগ্ধ হল। 1852 খ্রিস্টাব্দে পুনরায় একটি নতুন রথ নির্মাণ করিয়ে দিলেন কালাচাঁদ বসু। একসময় ওই রথটিতে জনৈক ব্যক্তি মারা যান গলায় দড়ি দিয়ে, ফলে অপবিত্র জ্ঞানে পরিত্যক্ত হল সেটিও। 1856 খ্রিস্টাব্দে আবারও একটি রথ তৈরি করিয়ে দেন বিশ্বম্বর বসু। এমনই কপাল জগন্নাথে, সেটিও একদিন অগ্নিদাহে ভস্মীভূত হয়। এরপর আর কাঠের নয়, তৈরি হলো লোহার রথ, যেটি আজও টানা হয়। বর্তমান রথটি প্রায় 135 বছরের প্রাচীন। 1885 সালে 20,000 টাকার ব্যয়ে শ্যামবাজারের বসু পরিবারের সদস্য হুগলির দেওয়ান কৃষ্ণচন্দ্র বসু নামে এক ভক্ত মার্টিন বার্ন কোম্পানিকে দিয়ে রথটি তৈরি করিয়ে দিয়েছিলেন। রথটি বাংলার নবরত্ন মন্দিরের আদলে তৈরি। রথের উচ্চতা 50 ফুট এবং ওজন 125 টন। রথটিতে রয়েছে মোট 12টি লোহার চাকা এবং দুটি তামার ঘোড়া। কমলাকার পিপলাই ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর দ্বাদশ গোপালদের মধ্যে পঞ্চম। তিনি সুন্দরবনের খালিঝুলি জমিদারের পুত্র। তিনি যুক্তিবিজ্ঞানে অধ্যয়ন করে নবদ্বীপের কাছে এলেন। পরে তিনি মহাপ্রভুর একটি প্রিয় শিষ্য হয়ে ওঠেন এবং তার মন্ত্রণালয়ে যোগদান করেন। তিনি 64 মহন্তের প্রথম। মাহেশ জগন্নাথ মন্দিরের ভার গ্রহণ করার পর থেকেই তিনি ছিলেন এবং তিনি বিখ্যাত রথোৎসব 624 বছর আগে শুরু করেছিলেন। রথের সময় জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা লৌকিক দেবতা হয়ে ওঠেন। প্রথা অনুযায়ী স্নানযাত্রার দিন 28 গড়া জল আর 1.5 মণ দুধ দিয়ে তিন বিগ্রহকে স্নান করানো হয়। তাতে দেবতাদের জ্বর আসে। ভক্তকুলের বিশ্বাস, সেই সময় বিগ্রহের শরীরে হাত দিলে উত্তাপ অনুভূত হয়। লেপ কম্বল মুড়ে দিতে হয়। আরামবাগ, গোঘাট, ঘাটাল থেকে কবিরাজ ডাকা হয়। তাদের তৈরি পাচন খেয়ে ভগবান সুস্থ হন। শুশ্রূষা পর্বের জন্য জনসাধারণের জন্য মন্দিরে প্রবেশ অধিকার থাকে না। রথযাত্রার একদিন আগে মন্দির খোলা হয়। প্রতি বছর রথের আগের দিন বিগ্রহের অঙ্গরাগ করা হয়ে থাকে। ওই দিন রাজা হিসেবে অভিষেক হয় জগন্নাথের।
রাজপথে জগন্নাথের রথ গড়িয়ে চলে ভক্তদের রশির টানে। বিউগল, কাসর, ঘণ্টা বাজানো হয়। টান থামে বন্দুকের গুলির শব্দে। সোজা রথের 9 দিনের মাথায় হয় উল্টো রথ। পুরী যাওয়ার আগে মহাপ্রভু এসেছিলেন এইখানে। চৈতন্যদেব মাহেশকে নবনীলাচল আখ্যা দিয়েছিলেন। পরবর্তীকালে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা দেবী, নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় প্রমুখ অনেক মানুষ রথের বিখ্যাত মেলা পরিদর্শনে আসেন। সাহিত্য সম্রাটের লেখা রাধারানী উপন্যাসে মাহেশের রথের মেলার বর্ণনা রয়েছে। রথের দিন হুগলির জিটি রোড দিয়েই রথ টানা হয়। এই রথকে কেন্দ্র করে আজও মেলা বসে। মাহেশের জগন্নাথ দেবকে খিচুড়ি ভোগ, সাদা ভোগ, ভাজা শাক, অড়হর ডাল, আলুর দম, চাটনি, পায়েস নিবেদন করা হয়। সোজা রথ, উল্টো রথ বা বিশেষ দিনে থাকে পোলাওয়ের ভোগ, ধোকা, ছানার ডালনা, মালপোয়া ইত্যাদি। তবে জগন্নাথের ভোগে সাধারণ নুন থাকে না, বদলে সৈন্ধব লবণ ব্যবহার করা হয়। শেষ পাতে মালপোয়া জগন্নাথ দেবের অতি প্রিয়। প্রচলিত কিংবদন্তি অনুসারে পুরী থেকে জগন্নাথ দেব গঙ্গা স্নান করতে এসে মাহেশের গঙ্গার ঘাটে বিশ্রাম নিয়েছিলেন। সেই ঘাটটি জগন্নাথ ঘাট নামে পরিচিত। আর মাহেশও বিখ্যাত হয়েছে জগন্নাথ দেবের স্নানের জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।